আমরা জিতছি নি? ব্যারিস্টার সুমনের মারলে লাভ হইতো না, প্লেয়ার অলরেডি বার হয়ে গেছি গা। খেলা বুঝে দেয় ভাই তোমরা সারা বাংলাদেশ। শুনেন, কালকে ব্যবসায়িক সমিতির একটা সংবর্ধনা অনুষ্ঠান আছে মধ্যবাজার, 4টার সময়। আমরা সব নেতৃবৃন্দ চুনারুঘাটের নতুন যারা নেতা হয়েছি, এমপি, উপজেলা চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, সব আমরা আপনার সামনে কালকে হাজির থাকবো। এই জায়গার মধ্যে কালকে আপনারা যারা যা কমপ্লেন আছে, কি কি কমপ্লেন লিখিত আকারে লিখিয়া, ব্যক্তিগত না, এলাকার স্বার্থে কমপ্লেন। যেমন ধরেন এলাকার স্বার্থে কিতা, যে ভাই সাহেব এই গানের মধ্যে এরা গান দিয়ে একটা আস্তানা বানাইছে, অথবা ভাই সাহেব এই রাস্তা দিয়া ইয়া ভাই সাহেব আমি জানি ইখান দিয়ে এরা অবৈধভাবে বালু তুলে, ইখান দিয়ে এরা অবৈধভাবে মাটি টানে, পৌরসভার মধ্যে ভাই সাহেব গাড়ি ঢুকলো বিদেশি মানুষের কাছ থেকে 200 টাকা চান্দা নেয়, এগুলা নিয়ে কমপ্লেন নিয়ে কালকে মধ্যবাজার থাকবা। আমরা আপনার সাথে আলোচনা করতাম চাই, কিতা কিতা আমরা পারবো, কিতা কিতা আমরা পারতাম না। আমরা নেতৃবৃন্দের সাথে আপনাদের চৌকে চৌকে চাইয়া মাত হইব পরিষ্কার। মানুষে হয় ভবিষ্যতের নেতৃত্বের মডেল কোনটা? আমি বলছি ওই যে চুনারুঘাটের যে মডেল চলতেছে ওইটা সারা বাংলাদেশের মানুষের দেখে আমরা কিতা করি, তা আমরা দেখাইতাম না আমরা কিতা করি। আপনি রিক্সাওয়ালা হইন, আপনি দিন মজুর হইন, আপনি একেবারে কোনো সম্পদ নাই আপনার, এই পর্যন্ত আপনার কথা কোনোদিন কোনো মেম্বারে উনছে না, অসুবিধা নাই। কালকে এমপি হিসাবে থাকবো আমি, আমার দ্বারা ইয়া খারেন নাই, আমার দ্বারা ইয়া লিখিত লেখকে নিয়ে আইবা, কেমনে আনবা? আমি আমার পিএস দিয়া সব সমস্যা আমি আত হয়ে লিয়ে যাবি গিয়া। টাকা বইয়া বইয়া নাম, মোবাইল নম্বর আর সমস্যার কথাটা নিজে লিখতে না পারলে নিজের ফুরিলে ফুলারে কইবা যে পড়াশোনা জানে, যে ফুতরে লিখতে দে, খেটা খেটা যে সমস্যার কথা কইবা এর গড় মেট্রিক পাস ফুলা আছে কিনা, মেট্রিক পাস ফুরি আছে কিনা আমারা জানাইবা। ফুরিটা থাকলে সেলাই মেশিন ভালো পারে কিনা আমারা জানাইবা। খুচরা হওয়ার লাগতো না, কাগজটান দিয়া দিবা। এমন হইতে পারে রাত 8টার সময় গিয়া আমি ঠিকানায় গিয়া আমি নক করবো, গিয়া কইমনে নেন আপনার সেলাই মেশিন খান নেন। আমরা 5 লাখ টাকার সেলাই মেশিন কিনতেছি, আমরা 10 লাখ টাকার রেইনকোট কিনছি। পৌরসভার যত রাতে পাহারা দেয় সবাই অলরেডি রেইনকোট দেওয়া হয়ে গেছে গা। সবগুলা চা বাগানো মহিলাদেরকে রেইনকোট দেওয়া হয়েছে। আমরা গতকালকে আরো 4টা নতুন ব্রিজ এলজিডির ব্রিজ পাইছি।
মাশাআল্লাহ।
আমরা দুই উপজেলায় চুনারঘাট দুইটা, মাধবপুর দুইটা, আর এই যে ব্রিজটা প্রায় 170 কোটি টাকা বাজেট হয়েছে। এটা রাস্তা বড় হইব, বিশাল বড় ব্রিজ হইব, আর এখান থেকে জায়গা হয় একবার করবো হইয়া এটা একটা রীতিমতো আমরা এই ব্রিজের উপরে খাড়িয়া সারা বিকাল আপনারা খাটাইতে পারবে, এমন ভাবে বড় ভাবে ব্রিজ হইতেছে। এখানের মধ্যে পর্যটন, এই যে রাস্তাটা চণ্ডীর থেকে সানফুর থেকে একবারে তেল্লাপাড়া পর্যন্ত আমরা সবচেয়ে বড় একটা কাজ করতেছি। রামগঙ্গা একটা টিলার উপরে বড় হইয়া একটা লাভ পয়েন্ট, ভালোবাসার একটা পয়েন্ট থাকবো। এটার মধ্যে লেখা থাকবো যেখানে সূর্যাস্ত হইব, লেখা থাকবো ভালোবাসি চুনারঘাটকে। এটা অসম্ভব সুন্দর হইব। এটা আমি মালয়েশিয়াকে দেখছিলাম যে লেখা welcome to Langkawi, মানে লাঙ্কাউই নেপালে গিয়ে দেখছি যে লেখা যে সোনার নেপালে স্বাগত। আচ্ছা শুনছেন ভাই, আমরা চুনারঘাট গত 50 বছরে কোনো একটা গেট আছে নি যেটা মানুষ আমাইয়া হইতো এটা চুনারঘাট আসেনি? হ্যাঁ, আমরা কিনা পয়সা অভাব না তা? হ্যাঁ, খালি ফোর লেন হইব দীক্ষা আমি এখনই করতেছি না।